গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Madhumita Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবার জানাচ্ছি অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো সকাল সকাল দেখো এখানে বাবুকে শুয়ে দিয়েছি মশারির ভেতরে, আর ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমি চা নিয়ে মুড়ি নিয়ে বসে গেছি সকালে টিফিন করতে। আর তারপর দেখো আর দুপুরবেলা তোমাদের সঙ্গে আসিনি, ডাইরেক্ট সন্ধ্যাবেলা এসেছি। সন্ধ্যাবেলা আজকে টিফিন হবে ম্যাগি, মানে ম্যাগির পকোড়াই হবে। মেয়ে বললো খিদে পেয়েছে কী আর করবো, তাহলে ম্যাগি ছিল, ম্যাগির পকোড়া বানাই। ম্যাগি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি ওখানে। আর এখানে সব রকমের মশলা ছিল কাজের, যে জিরে, মৌরি, তারপর ধনে গুঁড়ো, অনেক অনেক রকম মশলা ছিল, ম্যাগির মশলা, সয়া সস, আর পেঁয়াজ কেটে নিয়েছি এখানে, বেসন দিয়ে নিয়েছি, নিয়ে ম্যাগিটা সিদ্ধ করে নিয়ে মশলা করে নিয়ে আর ম্যাগির পকোড়া বানাবো। এটা খেতে খুব সুন্দর লাগে। আর সকালটা তো ওইভাবেই শুরু হলো, সারাদিন আসতে পারিনি। এখন অনেক মানে একা যে ভিডিও করব, এদিকে বাচ্চার মানে করা, জানোই তো, বুঝতেই পারছো ক্যামেরা করতে পারছি না ভালো। আর যেহেতু আমার ক্যামেরা ধরার লোকও নেই, একলা একলা সব কিছু করতে হয়, সেই জন্য এনার্জি পাচ্ছি না। আর আগের থেকে শরীরটা একটু বেটার থাকলেও মাঝে মাঝে কাটাতে একটু প্রবলেম হচ্ছে। আর কাজকর্ম তো খুব বেশি করতে পারি না, এনার্জি বেশিক্ষণ বসেও থাকতে পারি না, খুব যন্ত্রণা হয় পিঠের চালে। যেহেতু যে ইঞ্জেকশানটা দেয় না, ওটার রিয়াকশানটা প্রচুর মানে মারাত্মক টাইপের, বেশিক্ষণ বসে থাকা যায় না। তো এখানে দেখো আমার পকোড়া করা হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি। এটা আজকে সন্ধ্যাবেলার টিফিন, খেতে খুব মজার। বাইরে তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এখন <clears throat> তো এখানে দেখো বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে, যে দেখাচ্ছি তোমাদেরকে। অনেকক্ষণ মানে প্রত্যেক দিনই কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আগে যে গরমের চাপটা ছিল তার থেকে একটু হলেও ঠান্ডা করে দিয়েছে বৃষ্টি এসে। আর এখানে দেখো বাবুকে বাবা কোলে করে নিয়ে ঘুরছে, মা কাজ করছে, এদিকে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর সন্ধ্যাবেলা আজকের বড়মশাই বাড়ি নেই, বড় মেয়েও বাড়ি নেই, গানে গেছে। হঠাৎ করে কাশি হচ্ছে খুব, কেন জানি না। তো যেটা বলছিলাম, ওরা কেউ বাড়িতে নেই, কখন বাড়ি আসবে জানিও না। আর আমরা কজনা বাড়িতে আছি, টিফিন করছি। আর এখানে সবাই খেতে বসে গেছি। বাবুকে বাবা কোলে করে নিয়ে আসে, তোকে বলছি কি রে তুই খাবি নাকি, দেখছে। আর ও না আগের থেকে এখন একটু দুষ্টু হয়েছে, মানে আগে শুধু ঘুমাতো, এখন একটু হলে একটু জেগে থাকে, খেলা করে। আর জেগে থাকলে ও একটু কোলে ওঠার চেষ্টা করে, মানে মানে চায় যে কোলে উঠবো, একটু ঘুরবো। এটা হচ্ছে বিকেলবেলা করে একটু ঘুরতে বার হয়, উঠোনের দিকে বার হয়, পাশে যেতে পারি এক দুদিন যাই, মানে দুদিন হচ্ছে যাচ্ছি, এর আগে যাইনি।
বাড়িতে কেউ নেই, ছেলে কাঁদছিল বলে ডিস্টার্ব হচ্ছে, এখন কোলেই আছে ও। তো ওর দিদি মানে আমার বড় মেয়ে গেছে গানে, ওর বাবাও গিয়েছে গানের প্রোগ্রামে গেছে।
আর এখানে ছোটো মেয়ে দেখো খেতে মানে খাচ্ছে।
বাড়িতে উপরে চলে এসেছি, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো তোমাদেরকে বলেছিলাম যে লাস্ট ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসবো, এখন তো তেমন একটা সময় পাচ্ছি না। সময় পাচ্ছি না বলাটাও ভুল কথা হবে, এনার্জি তো অতটা নেই ভিডিও করার প্রতি, কারণ একা একা মা কাজকর্ম সবই করছে। তো আমি যতটা পারি একটু সাহায্য করছি, সব পুরোটা না পারলেও করছি।
তো আমি যে কবারই কথা বলতে আসছি ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কারণ ছোটো মেয়ে ছিল, ওকে একটু লাগিয়ে দিয়েছিল, ও কাঁদছিল, তো সেই জন্য কথা বলতে ডিস্টার্ব হচ্ছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে দুটো চ্যানেলে যেহেতু ভিডিও দিতে হবে সেই জন্য দেখছো দুধ তুলছে তারা, তো বুঝতেই তো পারছো এখন ভিডিও করা প্রচুর চাপ হয়ে যাচ্ছে। আমি তেমন একটা ভিডিও দিতে পারছি না, জানি না ভালোভাবে কবে থেকে তোমাদের সঙ্গে আসতে পারবো, ভিডিও দিতে পারবো, ডেলি ব্লগ দিতে পারবো। এখনও আমার সেলাইয়ের জায়গায় মানে কথা বললে জোরে কি কাজ করলে বেশি কি টান ধরছে, ওখানটা কেমন একটা হচ্ছে, যেহেতু ভেতরটা তো কাঁচা আছে না, বাইরেটা একটু শুকনো হয়ে গেছে, তা ভেতরটা তো কাঁচা আছে। তো এখন যেহেতু তিন মাস থেকে ছ মাস ওরা শুকোতে টাইম লাগে, ততদিন তো জানি না কি কতটা ভালো ভিডিও দিতে পারবো। চেষ্টা করবো ছোটো ছোটো ব্লগ হলেও তোমাদের সঙ্গে শেয়ার করা, আর আমার পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এর মধ্যে আমি কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে দিয়ে দেবো, হসপিটালের ভিডিও ক্লিপ। তো ওখানে আমি ছিলাম এনআরএসে লীলায়তনে, ওখানকার যে এত বাজে সিস্টেম কি বলবো সেটাই তোমাদের সঙ্গে আজকে মানে বলবো। আমি যে কদিন ছিলাম, আমি প্রায় বারো দিন মতন ওখানে ছিলাম। তো ওখানে আমি প্রচুর কষ্ট পেয়েছি। সারা সকালবেলা যাওয়ার পরে মানে আগের দিন যে প্রাইভেট ডাক্তার দেখাতাম, তো প্রাইভেট ডাক্তার আমি গিয়েছিলাম বৃহস্পতিবার, আমাকে সেদিনকেই বলেছিল ভর্তি হয়ে যেতে, সিজার হয়ে যাবে। তো আমি সেদিনকে যাইনি, কারণ আমার দুটো মেয়েই হয়েছিল বৃহস্পতিবারে। আমার একটা ভয় ছিল যে আমি বৃহস্পতিবার যাব না, আর তাছাড়া আমার দাদাটাও মারা গেছিলো বৃহস্পতিবার। তো মনের মধ্যে একটা ভয় ছিল যে বৃহস্পতিবারটা আমার কাছে মানে অতটা এ ভীষণ একটা খারাপ এসেছিলো, আমি ভয়তে যাইনি, আমি যাবো না ওই দিনটা, কেন ঘুরে ফিরে আমার বৃহস্পতিবার দিনটাই আসি। এর আগেও আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম, সেটাও ছিল বৃহস্পতিবার, সেই জন্য আমি ওই ভয়েতে অনেক রকম মনের মধ্যে দোটানা চলছিল, সেই জন্য আমি বৃহস্পতিবার দিনটা যাইনি। তো বলেছিলাম ম্যামকে যে পরের দিন সকালবেলা আমি যাব। তো শুক্রবার দিন সকালবেলা আমি ভর্তি হয়েছি। তো আমার ব্লাড গ্রুপ ছিল না বলে আমাকে প্রথমেই ওটি করতো, তো প্রথমেই আমাকে ওটিটা হয়নি ব্লাড গ্রুপের জন্য, সেই ওটি আমার দুটো আড়াইটা নাগাদ হয়েছে। ততক্ষণ আমি ছোট্ট একটা বেডে ছিলাম, আমার পুরো লেবার পেন উঠে যাওয়ার মতন হয়েছিল, আমি যন্ত্রণায় পুরো পাগল হচ্ছিলাম। সমস্ত নার্সদেরকে বলছিলাম যে আমাকে মানে তুলে একটু বসিয়ে দিতে, আমার স্লাইন মানে চ্যানেল ট্যানেল সব কিছু করা হয়ে গেছিলো, কেউ হেল্প করেনি। পুরো মনে হচ্ছিলো আমি আর বেঁচে ফিরবো না, এমন অবস্থা আমার ছিল, প্রচুর খারাপ অবস্থা ছিল, প্রচুর খারাপ অবস্থা, বলার মতন ভাষা নেই। মানে সেই তখন হচ্ছে আমি বাড়িতে ফিরতে পারবো না, আমি কাউকে দেখতে পাবো না, আমি শুধু মাথা উঁচু করে দেখছিলাম, কাউকে দেখতে পাচ্ছিলাম না। তো আমার শাশুড়ি মা বাবা ছিল নিচে, বড় ছিল বাইরে, একটা কাকিমা ছিল, তাকে অবধি আসতে দেয়নি। তো তারপরে সেই ওটি আমার হয়েছে প্রায় আড়াইটা নাগাদ ওটি হয়েছে। তো ওটি করার পরেও আমার যখন মানে ফিলিংসটা ছিল, আমাকে কেউ বলেনি হুম যে কি হয়েছে। তো সেলাই পুরো হয়ে যাওয়ার পরে দেখিয়েছে, তো তার আগে তো না মনে হচ্ছিলো, মনের মধ্যে একটা ভয় কাজ করছিল। তো যখনই শুনেছি আমার ছেলে হয়েছে, আমি পুরো ওখানে ওটিতে আমার চোখ দিয়ে জল এসে গেছিলো, কেঁদে ফেলেছিলাম যে সত্যি আমি যেটা আশা করেছিলাম সেটা আমার ফাইনালি হয়েছে, ভাবতে পারিনি, চোখ দিয়ে আমার জল এসে গেছিলো।
তো এ হচ্ছে আমার জার্নি। ওর বাবাও নিচেতে কেঁদে ফেলেছিল শুনে যে ফাইনালি আমাদের আশা পূরণ হয়েছে। এই দেখো কোলে এখন জেগে আছে। আর তারপরে ওখান থেকে ওটি থেকে আমাকে বাইরে মানে যখন পার্সোনাল যে ঘরে হয় আইসিইউ ঘরে, ওখানে আমাকে নিয়ে গেছিলো। ওখান থেকে ওইটুকুনি আনতে ওখানে ওদের পাঁচশো করে টাকা দিতে হয়েছিল, যারা আমাদেরকে নিয়ে এসেছিলো তাদেরকে দিতে হয়েছিল। তাছাড়া যারা মানে কী বল গেটম্যান ছিল তাদেরকে মানে প্রচুর পয়সার খেলা, বা ভেতরে যে ওরকম এই আমি সত্যি কথা জানতাম না। তো যেখানেই যাচ্ছ পয়সার খেলা। এবারে ওখান থেকে যখন চব্বিশ ঘন্টা ছিলাম, চব্বিশ ঘন্টা পুরো কাটতেই চাইছিল না, মানে এত খারাপ অবস্থা ছিল, চব্বিশ ঘন্টা পুরো কাটতেই চাইছিল না আমার, মানে মানে শুধু ঘড়ি দেখে যাচ্ছিলাম আর উঠতে পারছিলাম না, যেহেতু প্রচুর যন্ত্রণা হচ্ছিল, উঠতেই পারছিলাম না। আর বেবিকে তো দেখেনি, ওখানেও পয়সা নিয়েছে প্রায় বারোশো টাকা করে ওখানে নিয়েছে দেখার জন্য, কিন্তু ওখানকার আয়ামাসিরা অতটা দেখে না, কতটা বাচ্চা মানে অনেক বাচ্চা যে কে কার দেখবে, ডেকে ডেকে মাসি মাসি করে ডেকে ডেকে এসে একটু আসছে, বাচ্চাকে খাইয়ে দিচ্ছে আর একটু কাজ করছে চলে যাচ্ছে, নাহলে তেমন একটা দেখে না। তো আমি তো জানতাম না ওদেরকে টাকা দিয়ে রেখে দিয়েছিল, আমি জানতাম না, একা একা ওঠার চেষ্টা করেছিলাম, একা একা উঠে মনে হচ্ছে বসলে আমি শান্তি। এবারে সারাক্ষণ শুয়ে আছি তো যন্ত্রণা হচ্ছে, জল দিচ্ছে না, স্যালাইন চলছে, প্রায় পঁচিশটা মতো স্যালাইন চলেছে। তো তারপর যখন উঠে বসার চেষ্টা করছি আমার স্যালাইন চ্যালেন খুলে গেছিলো, ডান হাতে প্রথমে দিয়েছিল খুলে গেছিলো। তো খুলে যাওয়ার পরে স্যালাইন দেয়নি, তারপরে কিছুক্ষণ পরে আমাকে বাঁ হাতে আবার স্যালাইন চ্যানেল করে দিয়েছিল। দেওয়ার পরে আবার শুয়ে পড়েছিলাম, তারপর দেখছি আবার যন্ত্রণা হচ্ছে, তো আবার উঠে বসেছিলাম। তারপরে দেখছি বসার পরে ওখানে স্যালাইনটা খুলে গিয়ে রক্ত পুরো ভেসে গেছে, পুরো বেডটা রক্ত পুরো ভেসে গেছে। কি আর বলবো, সে মানে তখন আর দুটো তিনটে প্রায় স্যালাইন বাকি ছিল, সেটা আর আমাকে দেওয়া হয়নি। তো খুব বকাবকি করছিল। তারপরে রেডি করে অনেক রাত্রেবেলা ফাইনালি শিফট করলো নর্মাল বেডে। তো নর্মাল বেডে যারা নিয়ে গেছে তারাও পয়সা নিয়েছে। এবারে সবাই মানে প্রচুর, ওখানেও জানতাম না, ওখানে ভেবেছিলাম থাকতে দেবে বাড়ির লোককে, কিন্তু ওখানেও থাকতে দেয়নি, ওখানেও আয়ামাসি। তো ওখানে দিনে তিনশো রাতে তিনশো, মানে চব্বিশ ঘন্টায় ছশো টাকা করে আয়ামাসি রাখতে হবে, ওখানে সব কিছু করে দেবে, বাড়ির লোকের থাকার কোনো অ্যালাউ নেই। তো কি আর করা যাবে, ওখানে অত পয়সা করা আমার সত্যি কথা আমরা খুব মধ্যবিত্ত মানুষ, অতটা এমনিতেই অনেক পয়সা কড়ি খরচ হয়ে গেছে। তারপরে যে আমি বারো দিন মতন ছিলাম, বারো দিনে থাকলে প্রায় সাত হাজার টাকার কাছে আমার খরচ হবে প্রত্যেক দিন রাখতে গেলে। তো আমি সেটা ভেবে রাখিনি, কারণ আমি নিজে নিজেই সব করেছি। আর ওইখানে প্রথম দিন তো ছেলে পুরো কাঁদিনি, তার ওই বেডে দেওয়ার পরে প্রচুর কান্নাকাটি করেছিল। আর আমি যেহেতু একা একা সব করেছিলাম, আমার প্রচুর মানে যন্ত্রণা, তো নিজে যন্ত্রণায় পাগল হয়ে গেছি, প্লাস ওর কান্না, মানে পুরো কাঁদো কাঁদো আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো সত্যি কথা এটাই যে আমার শাশুড়ি মা অনেকটা কেয়ার করেছিল, দেখেছিল, আমাকে গালে তুলে খাইয়েও দিয়েছিল, অনেকটাই দেখেছে সত্যি কথা। ওই বারোটা দিন আমার সঙ্গে ছিল। তো জোর করে মাকে একদিন পাঠিয়েছি, মশার কামড়ে বললে বিশ্বাস করবে না, পাটা পুরো ফুলে গেছিলো, নিচে ছিল। তো এরকম তো সত্যি কথা কে করবে জানি না, কিন্তু আমার শাশুড়ি মা সত্যি কথা ওই সময়টা আমি সারাটা জীবন মনে রাখবো। ওই সময়টা আমার পাশে যেভাবে ছিল, যতটা কষ্ট পেয়েছে আমি মনে করে মনে রেখে দেবো। প্রচুর কষ্ট পেয়েছিল, পুরো হাত পা পাটা পুরো ফুলে গেছিলো মশার কামড়ে। আর বারোটা দিন ছিল, সত্যি কথা নাতি হয়েছে খুশিতে সবাই খুশি, আমার বাড়ির ফ্যামিলিতে, শ্বশুরবাড়ির ফ্যামিলি, আরও সব আত্মীয় সবাই খুশি হয়েছে যে ছেলে হয়েছে। তো খুশিতে আমার শাশুড়ি আর বাড়িতে যায়নি, ওখানেই ছিলাম। বলছি আমার কষ্ট হচ্ছে, মানে কান্নার সাথে সেই যে সিচুয়েশানটা যেমন ছিল, ভাবলে পুরো চোখে জল চলে আসছে। তো এই হচ্ছে আমার জার্নি। প্রচুর কষ্ট করেছি, আমি একা একাই করেছি। আর একা একা ওই অবধি করে আমি মানে লাস্টে আমার সেলাই শুকোয়নি। অনেকের ওখানে কি হচ্ছে বলতো, প্রচুর বাজে সিস্টেম, যারা ড্রেসিং করার সময় চাপ দিচ্ছে, পুরো সেলাই ফেটে যাচ্ছে। অনেকে এরকম হয়েছে, সেলাই ফেটে যাচ্ছে, তাদেরকে ডবল সেলাই দিচ্ছে, চোখের সামনে দেখেছি। তাহলে বলো একটা সেলাই দেওয়া মানে ওটি ঘরে ঢোকানো মানে একটা জীবন হাতে নিয়ে ঢোকা। সেখান থেকে যখন ফিরে আসছে তখন সে অনেকটা রিল্যাক্স থাকে, তারপরেও যখন সেই জায়গাটা আবার সেলাই মানে করতে ঢুকতে হয় তখন তার অবস্থা কী সিচুয়েশান থাকে। তো ওখানে আমি এইটা দেখলাম যে অনেকে ডবল করে সেলাই হচ্ছে। এমন একজনকে দেখলাম ছুটির সময় সে সেলাই নিয়ে পনেরো দিন ধরে ভর্তি আছে, থাকা সত্ত্বেও সেলাই নিয়ে মানে সেলাইটা নিয়ে কাটেনি, সেলাই সেলাইটা নিয়ে বাড়িতে গিয়েছে, তাকে বলা হয়েছে এক সপ্তাহ পরে এসে সেলাই কেটে যাবে। এরকম এই এই জিনিসগুলো প্রচুর খারাপ হয়েছে, সিস্টেমগুলো খারাপ, ভীষণ বাজে। কিন্তু চেক আপগুলো প্রত্যেক দিন ডাক্তারদের বলবো চেক আপটা ঠিকঠাক ঠিক করতে আসে। আর ওখানে যারা যাওনি, নীলাতনে যারা যাবে তাদেরকে বলছি জেনে শুনে যাবে। আমি জানতাম না, যদি জানতাম তাহলে আমি ওখানে যেতাম না, যে বাড়ির লোকের থাকতে দেয় না। একটা এরকম সিচুয়েশনে বাড়ির লোক থাকা খুবই জরুরি। বাড়ির লোক যেটা করতে পারবে আয়ামাসিরা অত করতে পারবে না, কারণ ওরা তো একটা একজনকে দেখে দায়িত্ব নেয় তা তো নয়, অনেক পেশেন্টকে দায়িত্ব নেয়। এবার এরকে ছেড়ে ওকে আসবে, ততক্ষণে তোমার যা প্রবলেম থাকবে সেগুলো মিটবে না। তো ভীষণ কাদো কাদো অবস্থায় এসে মানে কখন ওখান থেকে বার হবো, এরকম একটা বাজে সিচুয়েশন। সব কথা তো ওই ভিডিওতে ছোটো মানে বলা সম্ভব না, তাহলে অনেক বড় হয়ে যাবে। তো যতটুকু বলা তোমাদেরকে ততটুকু বলছি। আর যে বললাম পয়সার খেলা, আমি সত্যি কথা রাখিনি, অনেকেই রেখেছিল, আমি রাখিনি। আমি পয়সা অত যাবে বলে আমার অতটা এ নেই, আমরা অতটা বড় লোকও নয়, সেই জন্য আমি যা করেছি অনেক কষ্ট করে আমি একা একাই সব কিছু করেছি যতটুকু পেরেছি। তো সেলাইটা যে একটুকুনি রস বাড়াচ্ছিলো বলে আমাকে বেশি দিন রেখে দিয়েছিল ওষুধপালা দিয়ে। তারপর যখন ছুটি, ওখানে ছুটি করতে গেলে বাচ্চার যেটা করতে হবে আগে সব থেকে মেন করণীয় যেটা, সেটা হলো বাচ্চার কান টেস্ট, মানে কান পরীক্ষা যেটা বলে ওটা করতে হবে। জন্ম সার্টিফিকেট তো মাস্ট করে নিতেই হবে। আর তারপর তোমার ছুটি ডাক্তার এসে বলে দিয়ে যাবে। এইগুলো না করলে তোমার ছুটি কোনোদিন হবে না। আর সব কিছু মাসিদের হাতে, কারণ ওখানে ডাক্তারদের সঙ্গে মাসিদের সমস্ত কিছু পরামর্শ থাকে যে মাসিদের সঙ্গে যেটা পয়সা বলে ওটা ওর ভাগ বাটোয়ারা হয়, তো মাসিরা ছাড়া কোনো হবে না, দায় কেউ মানে চার করবে না, ঠিক আছে? এটা হচ্ছে বড় ব্যাপার। আমি তো মাসি রাখিনি বলে প্রচুর সবার রাগ। আর মেন হচ্ছে কথা, আমার জুতোটা হারিয়ে গিয়েছে, ওখানকার আয়া মাসিরা ঝাড় দিয়ে নিয়ে চলে গেছে। চেয়েছিলাম অনেক করে, জুতোটা দেয়নি, এটা খুব বাজে লাগলো ব্যবহারটা। তো লাস্টে ফের আমি জুতো কিনে নিয়েছিলাম বাড়ি আসার সময়। তো যাই হোক, ওখান থেকে বার হয়েছি, আমার এটাই শান্তি, কারণ ওখান থেকে ছুটি দিচ্ছিলই না, আমি খুব কেঁদে ফেলেছিলাম যখন ছুটি দিচ্ছিল না। আর বাড়িতে দাদুর অবস্থাটাও খুব একটা ভালো ছিল না, দাদুর শরীর খারাপ, তোমরা তো জানো, দেখতে চাইছিলো, ভিডিও কলেও দেখেছে। আমি প্রচুর কষ্ট পেয়েছি ওখানে, আর সেলাইটার জন্য আমি প্রচুর ভুগেছি। বাড়ি এসেও আমাকে ড্রেসিং করতে হয়েছে। প্রথম ভেবেছিলাম করতে হবে না, তারপরে ডাক্তারখানাকে দুবার ড্রেসিং করতে হয়েছে, ওষুধ পাল্টাতে হয়েছে, তারপরে আমি সুস্থ হয়েছি। এখন অবধি আমার একটা জায়গায় সাদা হয়ে আছে, সেটা পুরোপুরি শুকোয়নি, আর একটু প্রবলেম হচ্ছে। আর ভিডিও করতে গিয়ে তো একটু প্রবলেম হবেই, পুরো ভিডিও দিতে পারছি না, আর ওই জন্য তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি। আর যেটা তোমাদের বলেছিলাম যে বেবি বয় কি বেবি গার্ল, যে কি সিমটম, সেই ভিডিওটা নিয়ে আসবে, একটু অপেক্ষা করো তোমরা, আমি সময় সুযোগ বুঝে ভিডিওটা নিয়ে আসবো। আর আমার চ্যানেল, ছেলের চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও দিও। সবাই এত তাড়াতাড়ি কথা বলছে এড়িয়ে যাচ্ছে। রোহন বেবি শর্টস আমার ছেলের চ্যানেল, অবশ্যই তোমরা গিয়ে পাশে থাকো, ওখানে শুধু ওর ভিডিও পাবে তোমরা। আর এখানেও আমার ছেলের ভিডিও পাবে টুকটাক, কিন্তু ওখানে বেশি ভালোভাবে ভিডিওগুলো তোমরা পাবে। অবশ্যই গিয়ে পাশে থাকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এই হচ্ছে আমার হসপিটালের জার্নি, যেটা তোমাদেরকে বললাম। আর কিছু হয়তো মনে পড়ছে না, বাদ গিয়েছে, বলতে পারিনি। তো যখন অন্য সময় যদি কোনো ব্লগে থাকি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এটুকুই বলবো যে ওখানে সব কিছুই ভালো, কিন্তু এই জিনিসগুলো খুব বাজে। সমস্ত কিছু টাকার খেলা, টাকার খেলা, যেখানে যাবে টাকা, যাই করবে টাকা, টাকা ছাড়া কিছুই হবে না। মানে তুমি নার্সিংহোমে যাবে না, অনেকে ভাবে গরিব মানুষ যে নার্সিংহোমে করাতে পারবো না, হসপিটালে যাই, হসপিটালে পরিষেবা ভালো, কিন্তু হসপিটালে গিয়ে গেলেও ওখানে গেলেও সেই নার্সিংহোমের মতনই সেই খরচাটা হয়ে যাচ্ছে, তোমার হিসেব মতন হয়ে যাচ্ছে। সবাই তো পাগল যে কখন এখান থেকে বার হবো। তো আমার সাত দিনের মাথায় সেলাই, মানে সাত না আট দিনের মাথায় সেলাই কেটেছে। তো সেলাই কাটার পরে ড্রেসিং করে, কিন্তু আগে ড্রেসিং করেছে তারপর সেলাই কেটেছে। যাই হোক, তারপরেও এই সমস্যাটা আমার হয়েছিল। অনেকের সাথে অনেক রকম সমস্যা হয়েছে, অনেকের দেখেছি তো দুটো যমজ বাচ্চা ছিল, তার মধ্যে থেকে একটা ছেলে একটা মেয়ে ছিল, কিন্তু একটা বাচ্চা খেত, মা যা খেত বাচ্চাটা খেত, একটা বাচ্চা খেত না। তো সেই জন্য একটা বাচ্চা ছেলে বেবিটা মারা গেছে, মেয়েটা বেঁচে গেছে। তো তার সাথেও এরকম হয়েছে, তার পেস্টিং হয়েছিল ওখানে, তো সেটাও ফেটে মানে ফেটে গিয়ে কি একটা হয়েছিল, তো খুব কান্নাকাটি করছিল, বলছিল কি সেলাই করতে হবে। তো সে ভীষণ কান্না, এইসব সিচুয়েশানগুলো দেখেছি না ওখানে, তো দেখে না পুরো কেঁদে ফেলেছে, ভীষণ ভয়ানক সিচুয়েশান। তো এরকম যেন কারোর সঙ্গে ভগবান না হয়, কিন্তু ওখানে গিয়ে দেখছি এটা ভীষণভাবে হচ্ছে। তো এইগুলো ভীষণ দেখলে তোমার ভয় লাগবে। আরও অনেক অনেক বিষয়ে, সব কথা বলছি না। আর ওখানে আসার সময় যে আয়ামাসিরা কি করে তার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখবে। আমি চুরি করে ভিডিও করেছিলাম, ওরা বলছে দাঁড়াও আমি বলবো ডাক্তারদের কাছে, তবু আমি চুরি করে করেছিলাম যে টাকার জন্য, মানে যখন ছুটি হয়ে যাবে না সবাই মিলে মিষ্টি খাওয়ার টাকা এত মানে ইয়ে করবে বলার মতন নেই। তো একদিন তো বলছে তোমরা দলিল নিয়ে এসো, আমি লিখে দিচ্ছি আমার বাড়ির সম্পত্তি, এরকম ব্যাপার, তোমাদের এত ডিমান্ড, হুম, সবাইকে টাকা দিতে দিতে পুরো মাথা খারাপ হয়ে যাবে। তো আমাদেরকেও দিতে হয়েছিল, আমি যেহেতু আয়া রাখিনি সেই জন্য বেশি দিতে হয়নি আমাকে, তিনজনকে দিয়েছিলাম। আর যারা আয়া রেখে তাদের ডিমান্ড তো প্রচুর। তো কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে হসপিটালের ভিডিও ক্লিপ শেয়ার করবো, সেটাও তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখে নিও। তো চলো এখন গুড নাইট জানাচ্ছি। আমি আর আমার ছেলে অনেকক্ষণ ধরে আছি ঘরে, নিচে যাবো খাওয়া দাওয়া করবো। এখন এই অবধি রাখছি, আর যে পরের ভিডিওটা বললাম সেটা নিয়ে আসছি, একটু লেট হবে, পাশে থাকো সাথে থাকো। সবাইকে টাটা, গুড নাইট। বাবা গুড নাইট বলে দাও বাবা, বলে গুড নাইট। তো চলো টাটা।
তো তোমাদেরকে বলেছিলাম না কিছু ভিডিও ক্লিপ শেয়ার করবো, তো এখানে দেখো এই যে এই পেশেন্টটাকে বলছিল, এত ডিমান্ড করছিল মাসিরা ছুটির সময় টাকা সবাইকে, মানে মিষ্টি খাওয়াবার টাকা প্রত্যেকে এখানে যারা যারা আছে, মানে মাসি যে কটা মাসি আছে, মাসি থেকে শুরু যারা ঝাড় দেয় তাদের অবধি, মানে সেখানে গেটম্যান থেকে সব সবাইকে আর কি টাকা দিতে হবে, মানে সেই জন্য এগোচ্ছে।
কাজে লাগবে পরে।
তা ওই লোকটা বলছে ঠিক আছে তোমরা দলিল নিয়ে এসো, আমি তোমাদেরকে আমার জায়গা সম্পত্তি সব লিখে দিয়ে যাচ্ছি। আর এখানে ভিজিটিং আওয়ার্স, আমার শাশুড়ি এসেছিলাম, ভিডিও করছিলাম, অনেক অনেক কথা বলছিল, তো ভয়ও লাগছিলো, তো চুরি করে মানে মজা করে ভিডিওটা করেছিলাম, এইভাবে কাজে লেগে যাবে বুঝতে পারিনি ভিডিওটা।
এই খেয়েছে, এই খেয়েছে।
তো তারপরে রাত্রেবেলা দেখো তোমাদের শেয়ার করলাম, সবাই ঘুমাচ্ছিল রাত্রেবেলা। এখানটা কিন্তু বেশ গল্প করার জন্য অনেক ইয়ে আছে, কিন্তু এখানে থাকাটা সত্যি খুব, সবাই বলে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো এরকম একটা সিচুয়েশান। তো আমি কিছুটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই দেখো রাত্রিবেলা কেউ বসছিল, কেউ ঘুমাচ্ছিল, কেউ বাচ্চাকে খাওয়াচ্ছিল। জানি না এটা দেওয়া ঠিক হচ্ছে কিনা, আমার মনে হলো যে একটু হলে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করছি। আর এখানে আমার বাবু দেখো রাত্রেবেলা জেগেছিল, তো ও খেলা করছে, ওকে তখন এখানে বেডে শুয়ে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, আর কমেন্ট করে জানাতে ভুলো না। একটু ভিডিওটা বড় হয়ে গেল ঠিকই, আর ভিডিও এখন করতে পারছি না, অনেকটা সমস্যা তোমরা বুঝতেই পারছো। ভিডিও মানে ক্যামেরা করার মতন সেরকম কেউ নেই, হ্যাঁ করতে হবে, একা আমাকে করতে হবে। আর আমিও সেই সিচুয়েশানটা পাচ্ছি না বলে ভিডিও ভালোভাবে তোমার দিতে পারছি না, যে কীভাবে দেবো, আমি নিজেই তো কিছু করতে পারছি না। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অপেক্ষা করো আমার ভিডিওর জন্য। অবশ্যই আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও।